এই যে এমন করে ফিরিয়ে দাও। আমি চলে গেলে কে লিখবে কবিতা? যদি বিদ্রোহ করে বসে চোখ, কাজল না বসে আর চোখে, যদি ম্লান হয় ঠোঁট কবিতার শোকে, যদি নীল শাড়ি রং ভুলে যায়, উড়ে যায় সুগন্ধি চুল, যদি মন হয় বরফের নদী মৃত্যুর বিষাদে ব্যাকুল। আমি চলে গেলে জ্যোৎস্নায় কে হবে ভুল, কে হবে ছায়ার মতো লীন তোমাতে আকুল? এই যে ফিরে যায় অবহেলা বুকে, ফিরে চাও, ডেকে বলো থাকো, তুমি ছাড়া কিছু নেই আর তো কোথাও। কবিতার খাতা যদি ফাঁকা থাকে, ফাঁকা থাকে মন, আমি ছাড়া তুমি, তোমার কাজল চোখ বাঁচে কতক্ষণ? এবার ফেরাও তবে আমাকে হে নারী, আমাতেই বেঁচে আছো তুমি, তোমাতেই বাড়ি। তবে আবার কবিতা হোক, বুকে বুকে জাগুক আবার এক জোড়া মায়াবতী_নদী, তোমার কাজল চোখ।